ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। তার একটি বললেন যে শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সত্য কোনো এলাহ নেই। এটা কিন্তু প্রথমে বিশ্বাস করতে হবে এবং সাক্ষী প্রদান করতে হবে, গাওয়াহ দিতে হবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সত্য কোনো এলাহ নেই, এটার উপর টিকে থাকতে হবে। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এটা বিশ্বাস করা। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, এর উপর বিশ্বাস করা, এর উপর টিকে থাকা, এর উপর বরকরার থাকতে হবে। তাহলে আপনি ইসলামের পাঁচটি স্তম্ভকে মেনে নেবেন। এরপরে বললেন ওয়া ইকামিস সালাত, সালাত আদায় করা। প্রথমে বললেন আল্লাহকে বিশ্বাস করবে, রাসূলকে বিশ্বাস করবে, 3 নম্বরে বললেন ইকামিস সালাত, সালাত আদায় করা। মানে আল্লাহকে বিশ্বাস না করলে, রাসূলকে বিশ্বাস না করলে সালাত বাতিল, সালাত হবে না। এরপরে তিনি বললেন ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, সালাত কায়েম করা, সালাত প্রতিষ্ঠিত করা, এরপরে যাকাত প্রদান করা। তার মানে সালাত আদায় না করলে যাকাত কাজে আসবে না। আগে সালাত আদায় করা, এরপরে যাকাত প্রদান করা। যদি যাকাত দেওয়া হয়, সালাত আদায় না করা হয়, আমল বাতিল। আমরা পেশ করব হাদিস। এরপরে তিনি বললেন ওয়াল হজ, হজ করা, অসম রমাজান, রমাজানের সিয়াম পালন করা। এই পাঁচটি জিনিসকে মেনে নেওয়ার নামই হচ্ছে ইসলাম। তো আমরা বলতে চাইলাম যে প্রথমে তিনি 3 নম্বরে বললেন সালাত আদায় করা, তারপরে যাকাত, তারপরে হজ, তারপরে রমাজানের সিয়াম। মানে রমাজানের সিয়াম কার উপর নির্ভর করে? সালাতের উপরে। আর হজ কার উপর নির্ভর করে? সালাতের উপরে। আর যাকাত কার উপর নির্ভর করে? সালাতের উপরে। মানে সমস্ত জিনিসের উপর নির্ভর করে শুধুমাত্র সালাত। যদি নামাজ না থাকে যাবতীয় আমল কাজে আসবে না, কোনো আমল কাজে আসবে না। রমাজানের সিয়াম পালন করলেন, এরপরে আপনি সালাত আদায় করলেন না, সিয়াম বাতিল, সিয়ামের সওয়াব আপনি পাবেন না। অনেক যুবক আছে যারা স্বপ্ন দোষ হলে ফরজ গোসল করে না। আমরা পেশ করব হাদিস, আগে আসছি আমরা, আগে আসছি যে ফজর সালাত স্বপ্ন দোষ হলে এরপরে তারা গোসল করলো, এরপরে গোসল করলো না, ফজর সালাতে হাজির হলো না, এদের সালাত, এদের সিয়াম কবুল হবে কি হবে না, আমরা পরবর্তীতে আসছি। আমরা দেখাতে চাইছিলাম যে প্রত্যেকটি কাজ নির্ভর করে সালাতের উপর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। ইজা ইন সালুহাত।
সালুহাল জাসাদু, ইন সালুহাত সালুহা সাইরু আমালি, যদি সালাত গ্রহণযোগ্য হয়ে যায় তো সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। যাবতীয় আমল, যা আমল করবেন এখন কবুল হবে। দান করেন কবুল হবে, হজ করেন কবুল হবে, যাকাত দেন কবুল হবে, দান করেন কবুল হবে। যাবতীয় এখন আমল করবেন, সমস্ত আমল কবুল হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর সালাত যদি অগ্রহণযোগ্য হয়, সালাত যদি বাতিল হয়ে যায়, সালাত যদি কবুল না হয়, এখন যা আমল করবেন সমস্ত আমল বাতিল। হজ করবেন বাতিল হয়ে যাবে, যাকাত দিবেন বাতিল হয়ে যাবে, দান করবেন বাতিল হয়ে যাবে। যাবতীয় আপনি কাজ করবেন, রমাজানের সিয়াম পালন করবেন বাতিল হয়ে যাবে। যাবতীয় কাজ করবেন, আপনার সমস্ত কাজ, সমস্ত আমল বাতিল হয়ে যাবে যদি সালাতটা বাতিল হয়ে যায়। তার মানে আগে সালাতটাকে ঠিক রাখতে হবে, এরপরে সে রমাজানের সিয়াম। সালাতের আগে সিয়াম নয়। আমরা তো হাদিস শুনেছি ইমাম সাহেব, যে আপনি বলেছিলেন যে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ে আর কোনো ইবাদত নেই। বাস্তবে তাই, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদত নেই। ওটা কখন? যখন সালাত আদায় করবেন, রমাজানের সিয়াম পালন করবেন তখন। আর যদি বলেন যে রমাজানের সিয়াম এবং রমাজানের গুরুত্ব বোঝানোর জন্য এই হাদিসগুলোকে পেশ করা হয়েছে, অতএব কেউ যদি রমাজানের সিয়াম পালন করে, সালাত আদায় না করে, তাহলে তার সিয়াম কাজে আসবে না, সিয়াম বাতিল হয়ে যাবে। কি লাভ উপবাস থেকে? আসলে সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, যাবতীয় কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। আর রোজা হচ্ছে উপবাস থাকা। হিন্দু উপবাস থাকে, অনাহারে থাকে, কিন্তু সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, যাবতীয় কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। যারা যাবতীয় কাজ থেকে বিরত থাকলো, তারাই সিয়াম পালন করলো, তারই সিয়াম গ্রহণযোগ্য হলো। আর যারা যাবতীয় অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত থাকলো না, ওরা রোজা পালন করলো, ওরা উপবাস থাকলো, ওরা নেকি পেল না। শুধু অনাহারে থাকলো, শুধু পিপাসায় থাকলো, ওরা কোনো সওয়াব কাল কিয়ামতের মাঠে পাবে না। অথচ সিয়ামের সওয়াব আল্লাহ নিজ হাতে দিবেন, আর কোনো ইবাদত আল্লাহ দিবেন না, সিয়ামের সওয়াব আল্লাহ নিজ হাতে দিবেন। আমরা সালাতটাকে আগে ঠিক করব, এরপরে আমরা রমাজানের সিয়াম পালন করব। বলা এতটুকু কি প্রয়োজন? এবার দেখেন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওয়া মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাজানের সিয়াম পালন করবে, তার গুনাহ মাফ হয়ে যাবে, পূর্বের যত গুনাহ আছে।